ভাই সবার হয় না রসুনটা, আপনার করতে তো সবাই পারে না রসুনটা একটা করতে।
কেউ যদি 10 বিঘা জমি আবাদ করে, আমি তো দেখি যে কোটিপতি হওয়া খুবই সহজে রসুন চাষ।
হ্যাঁ, ওই মানে সার দেন, সেচ দেন, শক্তিশালী একটা হবে।
জি,
অনেক লোক মনে করেন বুঝে না, ফুসকা সেচা দেয়, সেচার বা সেচা দেয়, ওই সেচা দেওয়া হবে না। 2.5 বিঘা আপনি রসুন লাগাচ্ছে 15 লক্ষ টাকা বেচছে।
15 লক্ষ টাকা,
হ্যাঁ, এবার 15 লক্ষ টাকা রসুন বিক্রি করছে।
মাশাআল্লাহ।
তাহলে মনে হয় 2.5 বিঘার থেকে 15 লক্ষ টাকা মানে কম।
তবে অনেকটা আমি মনে করি যে লাভজনক একটি ফসল যদি হয় সেটা হচ্ছে রসুন।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গার মাঠে। নাটোরের মাঠগুলোতে এখন শোভা পাচ্ছে মসলা জাতীয় ফসল রসুন। রসুন চাষের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। মাঠে যে এত চমৎকার সব শাকসবজির আবাদ হচ্ছে, আসলে অতুলনীয় ভাই।
হ্যাঁ
আসলে এরকম কিন্তু আমাদের সব মাঠে কিন্তু আমাদের চোখে পড়ে না।
জি,
আপনার রসুন দেখে আমার আরও ভালো লাগছে এই জন্য যে আপনি তো ভাই মাঠের সেরা রসুন চাষ করে ফেলছেন, এটা আল্লাহর রহমত।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ অনেকদিন পর আমি এই রসুনটা করেছি ভাই।
জি জি,
আপনার 3 বিঘা মাটি আপনার খালি রসুন আছে ভাই।
3 বিঘা জমিতে শুধু রসুনই আছে,
হ্যাঁ, আমার 33 শতকে বিঘে আপনার 3 বিঘা আছে ভাই আমার রসুন।
মাশাআল্লাহ। এটা তো বিনা চাষের রসুন,
হ্যাঁ, এটা আমি ওই যে কাদতে লাগাইছি ভাই, চাষবাস ছাড়া না।
রসুন কোনো চাষ ছিল না। মাশাআল্লাহ, এত চমৎকার রসুন হয়েছে যে আমরা যদি রসুনের জমির ভিতরে ঢুকি আমাদের কিন্তু একদম পেট সমান, মাশাআল্লাহ, মানে দেখার মতো।
জি, লাভই পর্যন্ত ভাই। হ্যাঁ হ্যাঁ, একসাথে মানে একটু আগ পিস করে এটা আগে লাগাইছি, তারপর ওই উপরে কাঠটা লাগাইছি, তারপর এটা লাগাইছি, তারপর নিচ কাঠটা লাগাইছি, এভাবে একদিনে লাগাই মানে দিনে দিনে লাগাইছে।
এটা কি একই সাথে লাগানো? জি, হুম হুম হুম, দিনে দিনে লাগানো, যার কারণে এটা একটু বড় মনে হচ্ছে।
জি, হ্যাঁ হ্যাঁ
যেটা আমার মনে হচ্ছে জাহিদ ভাই, কেজিতে মনে হয় 10টা কেজি হবে,
হ্যাঁ, এগুলা কেজিতে আপনার 10টা 12টা এরকম হলে 1 কেজি হয়ে যাবে।
10 থেকে 12টাতে 1 কেজি হবে।
জি, এরকম 1 কেজি হয়ে যাবে।
রসুন কি এবার প্রথম করেছেন না এর আগেও করতেন?
এর আগে আমি আগে করতাম ভাই, তারপর সে যে ব্যবসা ফাঁকে ফাঁকে আমি বাদ দিয়েছিলাম আমার ফসল করা।
জি, হুম,
তারপর আবার কি মনে হলো যে আবাদ না করলে শান্তি পাই না, যে একটা এগুলো ফাঁকে ফাঁকে মনে করেন বাজারে সাথে নিয়ে গেলাম, বেচলাম, একটা আনন্দ আছে।
জি জি, আনন্দ আছে।
তো এই জন্য মনে হয় আবার এবার আবাদ করেছি, মোটামুটি আপনার 5-6 বিঘার মতো আবাদ করছি। আপনার ভুট্টা আছে আমার 2 বিঘার মতো, রসুন করছিলাম, পেঁয়াজ করছিলাম 1.5 বিঘে, পেঁয়াজ ওঠা বিক্রি করে তো ভুট্টা লাগা দিছি, আর এই রসুনটা আছে।
হুম হুম হুম। মন যতই বিষণ্ণ থাক, যদি মাঠে আসা যায় অটোমেটিক মন ভালো হয়ে যায়।
জি না, অবশ্যই ভাই, আমি
এক আল্লাহর রহমত আমরা সরাসরি সরজমিনে এসে দেখতে পাচ্ছি, এটা অনেক বড় পাওয়া।
হ্যাঁ
আপনি রসুন লাগাচ্ছেন, সেখান থেকে কিন্তু এক রসুন থেকে এতটুকু রসুন হচ্ছে, একটা পথ মাশাআল্লাহ।
জি জি, একটা কোয়ার থেকে আপনার রসুন। হ্যাঁ
এখানে কোন জাতের রসুন চাষ করছেন ভাই?
হ্যাঁ, এটা আমি ইটালি রসুন ভাই।
ইটালিয়ান,
হ্যাঁ, এই আপনার রসুনের 3টা জাত আছে, একটা দেশি, একটা ইতালি, আর একটা হচ্ছে আপনার চায়না 3।
জি জি, চায়না থেকে, জি
হ্যাঁ, আমি ইটালিটা লাগাচ্ছি, আমার ইতালিটা আপনার ওই চায়না থ্রি একই সেম সেম একই সমান বড় হয়, কিন্তু ইতালিটা আপনার হাডি বেশি হয়, এই জন্য আমি ইতালিটা লাগাইছি ভাই।
একই। জি। হুম। আচ্ছা, স্বাদের দিক থেকে যদি আমরা বলি কোনটা কেমন?
স্বাদের জন্য আপনার যে দেশিটার পরে আপনার ইতালি, চায়না থ্রি চেয়ে এটার আপনার একটু ঝাঁজ বেশি, আর বাজারে নিয়ে গেলে একটু চাহিদা বেশি।
ইটালি। জি। প্রথমে যখন রসুনটা আপনার কাদা মাটি দিয়ে লাগালেন, যদি রসুন চাষের উপযোগী সার প্রয়োগ না করা হয় সেক্ষেত্রে কিন্তু গাছ ভালো হবে না।
জি না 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 না, সার প্রথম দিতেই হবে।
প্রথমে কাদা মাটিতে রসুন লাগানোর সময় কী ধরনের সারগুলো ব্যবহার করা হয়?
প্রথম যখন কাদতে আমি লাগালাম, প্রথম সার দিলাম আপনার পটাশ, পতঙ্গা সার, টিএসপি, হালকা কিছু আপনার ইউরিয়া সার দিয়ে আমি সেটা দিয়ে তারপর আপনার রসুন লাগা দিলাম।
জি। কত? জি। বিঘাতে কতটুকু মাত্রা দেওয়া ছিল?
বিঘাতে 30 কেজি দিছিলাম আপনার পতঙ্গা, আর 30 কেজি দিছিলাম আপনার পটাশ, 60 আর ইউরিয়া দিছিলাম 20, এই আপনার 80 কেজি সার দিছিলাম।
জি। পটাশ 20। তারপরে এ পর্যন্ত কোনো সার কি ব্যবহার করার প্রয়োজন হয়েছে?
হ্যাঁ, এ পর্যন্ত আপনার প্রতিটা সেচাতে আপনার 20 কেজি করে দিই, টিএপি আর হচ্ছে ইউরিয়া, আর 4টে আপনার ম্যাগনেসিয়া।
জি। কতদিন পরে এটা দেওয়া লাগলো?
ওটা আপনার 15 দিন পর সেচ দেওয়ার পর।
15 দিন পরে।
হ্যাঁ, শুকা যখন যাবে জমিটা তখন আপনার ওই সারটা দিয়ে 20 কেজি সার দিয়ে সেচা দিলাম।
আচ্ছা,
তার দ্বিতীয় সেচা যা মনে হয় 4টা আবার টিএসপি আর ইউরিয়া।
এখন গাছের বয়স চলছে কতদিন?
এখন আপনার গাছের বয়স চলছে মোটামুটি ধরেন 2.5 মাস।
2.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, রসুনটা হয় আপনার 3 মাস থেকে 3.5 মাস লাগে।
রসুন তো একটা লং টাইমের কিন্তু প্রজেক্ট, 3.5 মাস।
জি হ্যাঁ, 3.5 মাস থেকে ওটা হয়।
3.5 মাস কি উঠানো যায়? অনেকে বলে কিন্তু 5 মাসের মতো সময় লাগে,
না, এটা ভুল ধারণা, আপনার অনেক লাগে, যেগুলো শক্তিশালী মাটি এগুলো আগেই হয়ে যায়।
আগে হয়ে যাচ্ছে।
জি, আর অনেক লোক বলে ডাঙ্গা এলাকা, আর মনে করেন যে বিল এলাকা।
নিচের বিল।
বিলে আপনার মাটিটা একটু শক্তিশালী, আর ডাঙ্গা হচ্ছে বালু, দুরাস্তা, শক্তি কম হয়।
জি জি জি।
এই জন্য আপনার যেগুলো বিল এলাকা এগুলো শক্তিশালী বা আগে হয়ে যায়।
ভিটামিন ব্যবহার।
আমি ভিটামিন ভাই কোনোদিন ব্যবহার করিনি।
জি
অ্যান্টিবায়োটিক আমি সেনজেন্টার কোম্পানির ওষুধ ব্যবহার করেছি, আপনার অ্যামিস্টার টপ, যার উপরে কোনো ওষুধ নেই।
জি।
যেহেতু আপনি মানে আমার কাছে ভালো, অনেক লোকের সবাই এক কোম্পানি ভালো। আমি সেনজেন্টার কোম্পানির ওষুধ ব্যবহার করছি, অ্যামিস্টার টপ, আর আপনার হচ্ছে যে ম্যাঙ্গোজিন পাউডার হচ্ছে জ্যাক, এই একটা পাউডার ওর সাথে দিয়েছি। আর আপনার রেডিমেড গোল, ওটা চা পাতির মতো, ঢপ পড়তে আমি তাহলে 100 গ্রাম করে, আর অ্যামিস্টার টপ হচ্ছে 1 মুই করে দিই।
হুম হুম। 100 গ্রাম। জি।
আমার রসুন মনে হয় এতেই মনে হয় হয় লাগে না।
এটা কতদিন পর পর দেন?
আমি 20 দিন পর পর দিই।
20 দিন পর পর।
হ্যাঁ, 20 দিন পর পর স্প্রে করি।
এই রসুনের মধ্যে কি ধরনের রোগ ব্যাধিগুলো দেখা যায়?
এগুলা রোগ ব্যাধি আপনার এই যে মাথা পোড়া, মাথা পচন, এটাই হচ্ছে রোগ।
যে মাথা পড়া যেমন দেখছি পছন্দ। জি জি।
আর এই যে রসুনটা আপনার ফাইটে গেছে না, এই যে এখন ফাইটেছে, এখন স্টিল ব্যবহার করতে হবে।
ফাটে গেছে। জি। স্টিল। এ জি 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 জি।
হ্যাঁ, স্টিল ব্যবহার করলে এই রসুনটা আপনার এরম থাকবে, ফাটবে না, মানে এর নিচে আসবে না। এটি ফাটলে সমস্যা নেই, কিন্তু এই জাত ফাটলে সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মাথার দিকে ফাটলে সমস্যা নেই, গোড়ার দিকে ফাটলে?
হ্যাঁ, এই যে এই রসুনটা দেখেন সরের একবারে ভালো, এটা কিন্তু ফাটে গেছে, কালকে একটু বৃষ্টি হচ্ছে তার কারণে এটা ফাটে গেছে, এই জন্যে আপনার স্টিল ব্যবহার করতে হবে।
জি। ফাটে গেছে। জি জি। আচ্ছা, এ পর্যন্ত আপনার কয়বার কীটনাশক দেওয়ার প্রয়োজন হয়েছে?
এ পর্যন্ত আমার তো ভাই তা মোটামুটি ধরেন আমি 6 বার দিছি।
6 বার।
হ্যাঁ, 20 দিন পর পর।
কতদিন পর পর? 20 দিন পর পর।
হ্যাঁ
এটা ছত্রাকনাশক প্লাস এই যে মাথা মরা
হ্যাঁ, মাথার নিচের মরবে না। দেখেন অনেক রসুন আছে, আরও ফসল আছে, আমার রসুন সব এক মাপের।
এক মাপের আছে, জি।
হ্যাঁ, এটা একটু বৃষ্টির কারণে কিন্তু এরকম হচ্ছে।
প্রায় 36-37 ইঞ্চি করে হাইট হয়েছে একটা করে গাছ।
জি হ্যাঁ হ্যাঁ, এরকম ভাই সবার হয় না।
এরকম কি হয় আসলে?
রসুনটা আপনার করতে তো সবাই পারে না। ধরেন আমার পাশের উপরে ওই রসুনটা মরে গেছে দেখেন।
হ্যাঁ, ছোট ছোট আমরা দেখছি, ওটা কিন্তু 2 ফিট, 2 ফিট সর্বোচ্চ, 2.5 ফিট কিন্তু হয়নি।
হ্যাঁ, ওই রসুনটা নষ্ট হয়ে গেছে, পচানি ধরে ওই রসুনটা একবার ডাইবে গেছে। হ্যাঁ, ওই রসুনটা ডাইবে গেছে।
জি
তো এটা হচ্ছে আপনার ঠিক রাখতে হবে সবসময়, এক ব্যবহার করতে এক মনে একটু যত্ন করতে হবে, সবসময় জমি থাকতে হবে।
হুম জি,
আপনি যেটি থাকেন একবার হলেও এই ফসলটা একবার হলে সে দেখা লাগবে।
দেখতে হবে প্রতিদিন, প্রতিদিন এক পাক করে জমিতে আসতে হবে।
হ্যাঁ, একবার আসতে হবে।
জি
আর এখন আমি একদিন আসবো না, তখন মনে হয় একটা পছন্দ হলো, ওটা তো আমি বুঝতে পারলাম না কোন রোগে হচ্ছে, এটা আমার দেখতে দেখা লাগবে আপনার প্রতিদিন আসে।
হুম এ পর্যন্ত কতবার পানি সেচের প্রয়োজন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পানি দিছি আপনার, এটা দিছি আপনার 5টা সেচা আছে, আর একটা সেচা দেবো রসুন এটা উঠে যাবে।
5টা। আর একটা দিলেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটা উঠে যাবে। এটা দিছি আপনার 4টা।
আপনার সেচ দেওয়ার প্রয়োজনটা কখন অনুভব করেন?
মাটি যখন আপনার শুকায় যাবে একবারে, মাটি যখন মনে করেন যে হাত দিবেন, যখন দেখবেন কোটাস লাগবে, তখন সেচ দিলে হ্যাঁ হ্যাঁ জমিটা তখন পানি সেচ দিলে একটু শক্তিশালী হয়।
জি জি জি, শক্ত হচ্ছে না, অর্থাৎ দলা হচ্ছে না, ঝুড়ো হচ্ছে। জি
আর যখন স্যাঁত স্যাঁতে ভেজা ভেজা আছে, ওই মাটি যদি আমি সেচ দিই রসুনের জোর করবে না, মাটির শক্তি পাবি না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যখন আপনি মাটিটা একটু ভাজে শুকনা করে নেবেন, ওই মাটি সার দেন সেচ দেন, শক্তিশালী একটা হবে।
জি,
অনেক লোক মনে করেন বুঝে না, ফুসকে সেচা দেয়, সেচার পর সেচা দেয়, ওই সেচা দেওয়া হবে না। সর্বোচ্চ সেচা দেওয়ার নিয়ম আপনার 15 থেকে 16 দিন পর পর।
মাটিটা এক কথায় যে মাটিটা একদম ভেজাও রাখা যাবে না, আবার একদম শুকনাও রাখা যাবে না, মিডিয়াম রস রাখতে হবে মাটিতে।
হ্যাঁ, শুকনো না, শুকনো লাগবে। হ্যাঁ জি জি, মাটিতে রস লাগলে হ্যাঁ জি, 3 সেচা পর্যন্ত আপনার রস যদি শুকা যায় খড়খড়ার সমস্যা নাই।
কিন্তু সেই রসটা একদম কমে গেলেও সমস্যা, আবার রসটা বেশি হলেও সমস্যা।
যখন আপনার রসুনটা নামবে, 2 সেচা আপনার একটু ঘন ঘন দিতে হবে।
জি,
এই রসুনটা আমার এখন ধরেন নেমে গেছে, আর একটা সেচা দিয়ে ফুল নেমে যাবে একবারে, তখন আমি মনে হয় উঠাবো।
এক বিঘা জমিতে আপনার কত টাকার মতো বীজ লাগে?
তা মোটামুটি ধরেন আমার এক বিঘা বিষ লাগছে ধরেন মোটামুটি 25-26 হাজার টাকা।
25 থেকে 26 হাজার টাকার বীজ।
জি হ্যাঁ, আপনার আমি মন 2.5 মন কিনেছিলাম।
কত মন বীজ লেগেছে? 2.5 মন, বিঘাতে 2.5 মন,
হ্যাঁ, 2.5 মনে আপনার, হ্যাঁ বিঘাতে 2.5 মন, মানে আপনার এক কথা কোয়া লাগছে আমার ধরেন 70 কেজি।
70 কেজি কোয়া।
হ্যাঁ, 70 কেজি কোয়া লাগছে এক বিঘাতে।
জি, এক বিঘা জমিতে আপনার উঠানো পর্যন্ত সার বীজ দিয়ে কত টাকার মতো খরচ হয়?
তা মোটামুটি ধরেন 50,000 টাকা খরচ হবে।
50,000, আমরা 60,000-ই ধরলাম।
হ্যাঁ, 60,000 ধরেন,
আপনি এখন এক বিঘা জমিতে কত মন আশা করছেন?
তা ধরেন 40 মন।
40 মন।
জি,
40 মন এখন বাজার মূল্য কেমন?
40 মন এখন ধরেন বাজার আপনার শুকনা যেটা আপনার রসুন ওটা 9, 8, 8 হাজার টাকা মন।
8,000 টাকা মন। তাহলে আপনার 40 মন অনেক টাকা কিন্তু।
জি হ্যাঁ, অনেক টাকা ভাই, এগুলো টাকা। এগুলো আপনি দেখেন পেঁয়াজ যেরকম মনে করেন করে বাইরে থেকে কিন্তু পেঁয়াজটা আসে, দাম এর জন্য সেন্ট্রেট করে কম হয় বাড়ে।
জি,
আর রসুনটা দেখেন একইভাবে বাংলাদেশি রসুন কিন্তু ঢোকে না।
কেউ যদি 10 বিঘা জমি আবাদ করে, আমি তো দেখি যে কোটিপতি হওয়া খুবই সহজে রসুন চাষ থেকে।
হ্যাঁ, গেলবার আমারই একসাথে ও এক ব্যবসা করে, ওই মোটামুটি 2.5 বিঘা আপনি রসুন লাগাচ্ছে 15 লক্ষ টাকা বেচছে।
15 লক্ষ টাকা।
হ্যাঁ, এবার 15 লক্ষ টাকা রসুন বিক্রি করছে।
মাশাআল্লাহ।
তাহলে মনে হয় 2.5 বিঘার থেকে 15 লক্ষ টাকা মানে কম টাকা না না না, ধান হলে আপনার কি বিঘাকে 20 মণ 22 মণ এরকম।
আমার ধান সর্ষেতে এত হবে না। জি।
এরকম তো গোটাটাই ধানের স্কিম ছিল। আমি প্রথমে এটা রসুন লাগাচ্ছি এই জমি।
তবে রসুন জমিতে কিন্তু আবাদটা একটু কঠিন, নিড়ানিটা কঠিন কিন্তু।
হ্যাঁ,
এখানে পাচন কোনো কিছুই কিন্তু ব্যবহার করতে পারবো না।
না না না, এটা কোনো অস্ত্র ব্যবহার করা লাগে না। এটা আপনার হচ্ছে হাত দিয়ে, আপনার ঘাসও কম হয়।
হাত দিয়ে টেনে তুলতে হবে।
আপনার কাদর যদি জমিতে যদি রসুন লাগান যায় ঘাস খুব কম।
কম হয় যে ঘাসটা হয় যে।
হ্যাঁ, আর ওই যে আপনার একটা পানি আছে কীটনাশক যে পানিটা, ওই সারের সাথে আপনার মাখা দিলে পরে আর ঘাস হয় না।
হুম হুম হুম। অর্থাৎ ঘাস মারার যে ওষুধটা, এটা আপনার ওই প্রথমেই দিতে হবে সারের সাথে।
জি হ্যাঁ, প্রথমে দিতে হবে 7.5। যখন আমি লাগানোর আগে স্প্রে করে দিয়ে দিই 100 মিলি, ঢোপ প্রতি 100 মিলি লাগানোর আগে গোটা জমি ফ্রেশ জমি করে দিই।
আচ্ছা আচ্ছা। তারপরে যে ঘাসটা হয় ওটা হাত দিয়ে টেনে তুলে দিতে হয়।
হ্যাঁ, হাত দিয়ে তুলে।
এতটুকুই পরিশ্রম,
জি, এর জন্যই মোটামুটি ধরেন আমরা 60,000 টাকা খরচা হবে, 4-5 লাখ টাকা মিনিমাম বিক্রি করা সম্ভব।
বিক্রি করা সম্ভব।
হ্যাঁ
তবে অনেকটা আমি মনে করি যে লাভজনক একটি ফসল যদি হয় সেটা হচ্ছে রসুন।
জি,
সেই ক্ষেত্রে রসুন চাষের জন্য উপযোগী মাটি কোনটা মনে হয় আপনার কাছে?
এটা আপনার মাইটেল মাটি।
এঁটেল মাটি, যেটা এঁটেল
মাইটেল মাটি যেটা বলে, এটা আপনার মনে করেন যে শক্ত মাটি, হ্যাঁ আটা মাটি, এটা মাইটেল মাটি মানে শক্তিশালী।
শক্ত মাটি, শক্তিশালী। আর এঁটেল মাটি যেটা, জি বেলে মাটি, জি বেলে দোআঁশ, বেলে দোআঁশে ভালো হবে না, এঁটেল মাটি হলে রসুনের জন্য সবচেয়ে ভালো, পারফেক্ট।
আর আরেকটা আছে বালু মাটি, দুয়াশরা, ওটাতে আপনার রসুন একটু কম হয়। হ্যাঁ না, জি পারফেক্ট, একবারে পারফেক্ট। রসুন নামবেও ভালো, সুন্দর একবারে।
রসুন চাষের জন্য উপযোগী মৌসুম কোনটা?
এটা আপনার কার্তিক মাস ভাই।
কার্তিক মাসে লাগাতে হয়, ওইটাই হচ্ছে উত্তম সময়।
জি হ্যাঁ হ্যাঁ, ওটাই উত্তম সময়।
ওই সময় আমরা দেখি কিন্তু যে রসুন থেকে কিন্তু অটোমেটিক চারা গজায় যায়, ওই সময় হচ্ছে উত্তম সময়।
জি হ্যাঁ,
সারা বছর কিন্তু রসুন থেকে গাছ গজায় না, কিন্তু ওই কার্তিক মাসেই গজায়, চারাটা গজায়, ওই সময় উত্তম সময়।
না না না, ওই টাইমে শুধু ওই টাইমে গাছে চারাটা বোঝা। হ্যাঁ জি হ্যাঁ জি, কার্তিক মাস থেকে আপনার মনে করেন ওদিকে এক মাস চলবে, এর মধ্যে ধরেন লাগা।
এক মাস এলোমেলো হলে কিন্তু রসুনের সমস্যা হয়। উত্তম সময় হচ্ছে কার্তিক মাস। জি, কার্তিক মাসটা। যারা বিশেষ করে রসুন চাষে আসতে চাচ্ছে তাদেরকে যদি একটু পরামর্শ দেন।
জি, এগুলা ভাই, এগুলা রসুন চাষ করতে গেলে আমি তো আপনাকে সব কিছুই বললাম, ভাই চিন্তা দেখবেন শুনবেন, তাহলে আপনি বুঝতে পারবেন, জ্ঞান আসবে।
জি, অভিজ্ঞতা সম্পন্ন কৃষক যারা আছে তাদের কাছে গিয়ে দেখে শুনে বুঝে পরামর্শ নিয়ে তারপরে শুরুটা করা দরকার।
জি হ্যাঁ, তারপর শুরুটা করাই ভালো হবে।
আপনি জানলেন না, বুঝলেন না, হুটহাট করে আপনি বীজ বপন করলেন, গাছ হবে কিন্তু ফল হবে না, অথবা গাছও হবে না, এরকম হতে পারে, কিন্তু হতে পারে।
জি, গাছ হবে ফল হবে না। জি অনেক অনেক ভাই।
কারণ সার কখন কতটুকু দিতে হবে, ছত্রাক আক্রমণ করেছে আপনি বুঝতে পারলেন না, অথবা এই যে পাতা মরা যে সমস্যাটা বললেন, এটা সমস্যা হয়ে গেছে, পুরো জমি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
বুঝতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ, পুরো জমি নষ্ট হয়ে যাবে।
সেই ক্ষেত্রে কখন কীটনাশক দিতে হবে, কখন ভিটামিন স্প্রে করতে হবে, সব কিছু জেনে বুঝে যদি শুরু করা যায়, জি, তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
এটা পরামর্শ নিতে হবে, হ্যাঁ নিয়ে তারপরে আপনি করতে পারবেন। জি,
তো ঠিক আছে জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার সার্বিক কৃষি জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের রসুনের জমি থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।